পালঙ্কে ঘুমাইতে তোমার নাজাই হইতো না। আমার আল্লাহ এত সম্পদ খাদিজা তোমারে দিছে। খাদিজা রে, আমি তোমার স্বামী। খাদিজা, তোমার তো ভরণ পোষণ করতে পারি না, খুব মায়া লাগে, তোমার হাতটা ব্যথা হয়েছে রে খাদিজা, পাটা ভুলে গেছে। কিয়ামতের দিন তুমি আমি নবীর ব্যাপারে অভিযোগ করিও না, তুমি আল্লাহর কাছে আমার আসামি বানায় না, আমার আল্লাহ নবী দেখবে না, আমার আল্লাহ আমি রহমাতুল্লিল আলামিন নবী দেখবে না। তুমি যদি একবার আল্লাহর কাছে মামলা করো, আমার আল্লাহ আসামির কাঠ করে দাঁড়াইতে আমার আল্লাহ আমার তাকাবে না। খাদিজা রে, তোমার প্রতি অনেক মনে হয় অন্যায় করতেছি। মা খাদিজা কয়, হুজুর বলে লজ্জা দিবেন না, আমি জানি আপনি হাত উঁচা করলে আমার আল্লাহ উট পাহাড় আল্লাহ স্বর্ণর বিছানা বানিয়ে দেয়। নবী আমি জানি গোটা দুনিয়ার সব চাইতে সম্পত্তি আমার আল্লাহ আপনার দান করেছে। আপনি খেজুর গাছের বিছানা নিয়ে ঘুমান। নবী আপনি চাইলে রাজার আলো থাকতে পারে, আপনার ঘরে তিন দিন আগুন জ্বলে না, মানুষের বাড়িতে বাজার নিয়ে যান। আমি তো ছোট অবস্থায় রাখালি অবস্থায় আপনারে পেয়েছি। নবী আমি খাদিজা জীবনে জমিনে সবচেয়ে নিজের ধন্য মনে করি, আমার মতো পৃথিবীতে এত সম্মানিত একজন মহিলা, একজন নারী, একজন স্ত্রী মনে হয় আর কেউ নাই। নবী গো, আপনার কদম মোবারকে সম্পদ দেই নাই, আপনি নবী যদি চান আমি খাদিজার কলিজা কেটে আপনার কদম মোবারকে দান করব। নবীজি আমি বিন্দু পরিমাণ দ্বিধা করব না। আরে চন্দ্র গাছির ভাইরা, আলোচনার বেশি নয় বা, স্বামীর কদম মোবারকে বড়, স্বামীর দিকে বড় চোখ করিও না, স্বামীর দিকে ভিন্ন কোন দৃষ্টিতে তাকাও না। যেদিন লাশ হয়ে কবরে যাইবা, গোটা দুনিয়ার মানুষ হাত তুলবে, আমার আল্লাহ একটা হাতের দিকে তাকাবেন না। আমার নবীজি বলছে, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি এক ফোঁটা চোখের পানি স্বামীর জন্য সারে গো আল্লাহ, আমার স্বামী নিলা না, তুমি আমার আল্লাহ দুনিয়া নিলা। আমার আল্লাহ কয়, স্বামী কবরে আগে আগে আমি আল্লাহ তাআলা কবরটা জান্নাতের বিছানা বানিয়ে দেই। কোন মা যদি মারা যায়, আমার আল্লাহ কয় গোটা দুনিয়ার হাতের দিকে তাকাবো না। আমার আল্লাহ কয় কোন স্বামী যদি স্ত্রীর কবরের পাশে দাঁড়ায়, দুইটা হাত যদি আসমানের দিকে তুলে দেয় আর যদি চোখের পানি ছেড়ে দেয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমার আল্লাহ মুফাসসির ইকরাম তাফসীর জালালাইন এখানে আসছে, এখানে অফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, দুনিয়া এবং পরকালের সবচেয়ে একজন মানুষের সবচেয়ে বড় সুখের নাম হলো যারা দুনিয়া এবং পরকালে স্বামী স্ত্রী যারা সুখে শান্তিতে থাকতে পেরেছে, আমার আল্লাহর ভাষায় হলো তারাই হলো দুনিয়া পরকালে সবচেয়ে সুখীবান মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বাবাজিরা, যেটা বলতেছিলাম মা খাদিজাকে আপনারা জানেন, আমার ভাই বলে গেছেন আমার আল্লাহ দুইটা পুরস্কার দিয়েছে, তার মধ্যে একটা হলো আমার আল্লাহ স্বয়ং নিজে জিবরাইল আমিনের মারফতে আমার আল্লাহ খাদিজারে স্বয়ং সরাসরি আমার আল্লাহ সালাম দিছে। দুই নাম্বার আমার আল্লাহ মা খাদিজারে যে সম্মান যে আসন, আমার নবী বলেছেন খাদিজারে মা সারাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার আল্লাহ তোমার এমন একটা আসন আমার আল্লাহ দিবে, আমার আল্লাহ এমন একটা চেয়ারে বসাবে যা গোটা দুনিয়ার কোন নারীকে আমার আল্লাহ বসাবে না। কারণ হলো একটাই, ফাত্তাবিউনি, নবীকে মহব্বত করার কারণে, নবীকে ভালোবাসার কারণে। মা খাদিজা বলছেন আমি সৌভাগ্যবান মহিলা, কারণ আমার নবীজি যখন সর্বপ্রথম বলেছিল খাদিজা আমার চাদর দাও, খাদিজা আমার চাদর দাও, খাদিজারে আজকে আমার ভয় লাগতেছে, আমি কোনো কৈফিয়ত চাই নাই, আমি সাথে সাথে নবীর তার সিমটম, নবী হওয়ার যে নমুনাগুলো আমি দেখতে পেয়েছিলাম, সর্বপ্রথম আমি স্বীকৃতি দিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠকে গেছো ভাই, এই মাহফিলে।